তুই এবারে কি?
বউ।
তুই এবারে কাজের মেয়ে। তুই এবারে কি? হুম,
আমি তো এবারে ছোট বউ।
তোর তোর ছোট বউ মানে কে? হ্যাঁ, বউ এলাম আমরা। তুই কি এবারের কাজের মেয়ে?
তোর শ্বশুর বাড়ি কি?
গরিব।
আমরা কি?
আমরা তো বড়।
গরিব ফকির মিসকিনদের নাম লিস্ট হয় না, আর গরিব ফকির মিসকিনদের আমরা কোরবানির গোস্ত দেও না। তোর শ্বশুর বাড়িতে কুত্তা খাওয়ার যোগ্যতাও কারো নাই। ওঠেনতে বলিস কে? ওঠ, উঠোস না কে? যা।
হ্যাঁ গো, কত পঞ্চাশ জন না ষাট জন লিস্ট করে দিতেছে, আমগো শ্বশুর বাড়িতে পনেরো বিশ জন।
হ্যাঁ গো, দেড়শো জন যাইব, দুইশো জন যাইব, আনাম গরু পাঠাই দিব হ্যাঁ গো বাড়িতে। তোর সমস্যা কি?
এক
তোর শ্বশুর বাড়ির মতো ভিখারি ফকিরনি গরিব লগে আমগো কোনো সম্পর্ক নাই, কোনোদিন ছিল না, ভবিষ্যতও থাকবো না। খবরদার, আর একবার যদি নাম মুখে লবি একেবারে লাইট থেকে বাড়ির থেকে বাড়ি করে দেবো। হ্যাঁ কই তুমি? খাতার কলমটা নিয়ে আসো,
এই যে
বড় বৌমারে ডাকো।
বড় বৌমা, এই বড় বৌমা।
জি আম্মা, ডাকছেন?
হ্যাঁ বসো।
শোনো, কোরবানির গোস্তের লিস্টটা করো, তোমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার নামগুলি বলো।
আব্বা, একটা করে রান দিতে হবে।
সমস্যা নাই, দুইটা করে দেবো।
আব্বা, আমি লিস্টটা কইরা দিতাছি।
মেজো বৌমারে ডাকো।
মেজো বৌমা, এই মেজো বৌমা
জি আম্মা।
বসো।
শোনো, ওই কোরবানির গোস্তে তোমাদের আত্মীয় স্বজনের সবার লিস্টটা করো।
আব্বা, আমাদের আত্মীয় স্বজন কিন্তু বেশি।
সমস্যা নাই, এবার পঞ্চাশটা গরু কোরবানি দিতেছি।
ঠিক আছে আব্বা, আমি লিস্টটা করে পাঠিয়ে দিতেছি।
এই যে আপনার বাপের বাড়ির আত্মীয় স্বজন আছে না, তাদের লিস্টটা করেন, তা নাহলে তো আবার আপনার দিকে তাকানো যাবে না।
আব্বা কোরবানি লিস্ট করতেছো?
না, আমার মুসলমানি করার মতো অনুষ্ঠান করুন না, ওইটার লিস্ট করতেছি।
কি কো আব্বা, এই যে কোরবানির লিস্ট করতেছো? শ্বশুর বাড়ি আত্মীয় স্বজনের লেগে লিস্ট করো।
কি করবো?
শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন
শখ তোর? হ্যাঁ,
এই তোর শ্বশুর বাড়ি কি?
গরিব।
আমরা কি?
আমরা তো বড়।
গরিব ফকির মিসকিনদের নাম লিস্ট হয় না, আর গরিব ফকির মিসকিনদের আমরা কোরবানির গোস্ত দেও না।
আব্বা দেখলাম এই যে বড় ভাইয়ের শ্বশুর বাড়ি লিস্ট করছেন।
বড় ভাইয়ের শ্বশুর বাড়ির লোক তোর তুলনা করস।
এই বড় ভাইয়ের শ্বশুর বাড়ি কি?
শিল্পপতি।
হ্যাঁ, তাহলে এখানে কার নাম থাকবো? তোর শ্বশুর বাড়ির নাকি বড় ভাইয়ের?
না, কোরবানির গোস্ত তো গরিবদের হক।
তুই জানোস না গরিব গো আমরা কোরবানির গোস্ত দেই না? আর তোর এগুলি শিখাই দিছে কে? হ্যাঁ, তোর বউ
না আব্বা, আমি নিজের থেকেই বলছি।
নিজের থেকে কইছস? হ্যাঁ, নিজের থেকে কইছস। কোরবানির গোস্ত তো দূরের কথা, তোর শ্বশুর বাড়ির লোকজনদের নাম ভুলো কোনো সময় মুখে লবি না। কোরবানির গোস্ত তো দূরের কথা, এই বাড়িতে কোনো অনুষ্ঠান হইলে কোনো কিছু হইলে তোর শ্বশুর বাড়ির লোকজন যেন এখানে না আসে, কথাটা মনে থাকবো?
না আব্বা, আমরা বড় লোক, আমগো কাছে তো হেরা পায়, এরা আত্মীয় না, আমার শ্বশুর শাশুড়ি না,
আমরা বড় লোক, তোর শ্বশুর বাড়ির লোকজন কি
গরিব, এই জন্য।
গরিব লগে আমগো কোনো সম্পর্ক নাই, কোনোদিন ছিল না, ভবিষ্যতও থাকবো না। খবরদার, আর একবার যদি নাম মুখে লবি একেবারে লাইট থেকে বাড়ির থেকে বাইর করে দেবো।
না, আমি তো মাঝে মাঝে শ্বশুর বাড়ি যাই,
তুই তো যাবি, তুই তোর শাশুড়ির মুখ খাবি, তোর বউয়ের মুখ খাবি, তোর শ্বশুর বাড়ির চোদ্দ গোষ্ঠীর মুখ বাটিতে লইয়া লইয়া চাইনা টাইনা খাবি। যা,
জামাইয়ের কাছে তো শ্বশুর শাশুড়ি তো পাওনা থাকে না।
আরে যাইতে কইবা এখান থেকে।
তিরিশ জন। আরও কেউ কি বাকি গেছে নাকি?
চল্লিশ জন হইছে। কোরবানির লিস্ট করতেছো?
হ্যাঁ ভাবি।
হইছে করা?
বড় ভাবি, কুরবানির গোস্তের লিস্ট করতেছেন?
হুম।
আব্বারে কইেন আমার বাড়ির লিস্টটাও করতে।
কি
আব্বারে কইেন আমার বাড়ির লিস্টটাও করতে।
তুই এবারের কি?
বউ বউ বউ,
হ্যাঁ, তুই এবারের কি? তুই এবারে কাজের মেয়ে। তুই এবারে কি? হুম,
আমি তো এবারে ছোট বউ,
তোর তোর ছোট বউ মানে কে? হ্যাঁ, বউ এলাম আমরা। তুই কি এবারের কাজের মেয়ে? আমরা কি?
এই বাড়ির বউ।
আমরা কি? আমরা শিল্পপতি। আমরা কি বল? আর তারা যে কোরবানি দেয় না, লিস্ট কাদের জন্য করে জানোস?
আমাদের জন্য।
আমাদের জন্য না, শুধু আমাদের জন্য, ঠিক না? আর তুই এ বাসার কাজের লোক, যা আমাদের বড়ের জন্য লিস্ট করেন। আর ফকির নি করার জন্য
কতজনের লিস্ট করছেন ভাবি?
বলতে হবে।
কানের নিচে কি কইসা মারমু না এখান থেকে যাবি? যা।
কি দেখে যে আব্বু বিয়ে করাইছে?
আর বললেন না, বস্তি তুইলা ফেলছে বাসার ভিতরে।
সব ঠিক আছে?
হ্যাঁ ভাবি,
কয়জনের লিস্ট করছো?
আমার তিরিশ জন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলেন।
তুই যাস না এখনো?
আব্বু এই যে লিস্টটা।
এই যে আব্বু আমারটা।
দাও। শোনো, যদি আরও কারো বাকি থাকে পরে দিয়ে দিও লিস্ট, ঠিক আছে?
ঠিক আছে আব্বু।
এবার কিন্তু অনেক বড় বড় নাজুস নাজুস গরু আনবো সব,
ঠিক আছে আব্বু, আমার বাড়িতে কিন্তু একটা করে রান দিবেন,
দুইটা করে দেবো।
দুইটা করে দেবেন?
হ্যাঁ।
আব্বা একটা রান কাটটা আমার শ্বশুর বাড়ি আত্মীয় স্বজনরে পাঠাই দিও।
আব্বা, আমাদের এলাকায় এমন বড় বড় কুত্তা পাওয়া যায়, রানগুলো এত মোটা মোটা। কাজ করেন, ছয় সাতটা কুত্তা আইন না সুন্দর করে জবে করে ওর শ্বশুর বাড়িতে সাপ্লাই করে দিয়েন।
ভাবি এগুলো কি বলতেছেন? আমার শ্বশুর বাড়ির লোক গরিব দেখে তারা কুত্তার মাংস খাইব?
এই বান্দির পুত, তোর শ্বশুর বাড়িতে কুত্তা খাওয়ার যোগ্যতাও কারো নাই। ওঠেনতে বলিস কে? ওঠ, উঠোস না কে? যা।
হ্যাঁ গো, কত পঞ্চাশ জন না ষাট জন লিস্ট করে দিতেছে, আমগো শ্বশুর বাড়িতে পনেরো বিশ জন।
হ্যাঁ গো, দেড়শো জন যাইব, দুইশো জন যাইব, আনাম গরু পাঠাই দিব হ্যাঁ বাড়িতে। তোর সমস্যা কি?
এক
তোর শ্বশুর বাড়ির মতো ভিখারি ফকিরনি বাইরা।
একটা রান্না পারেন অর্ধেক দিয়ে নেব, অর্ধেকই হয়ে যাবে, সবাই ম্যানেজ করে নেবে।
গরুর গোবর আছে না গোবর? হ্যাঁ, গরুর গোবরও পাঠাবো না, যা বান্দির পুত, বাইরা বাইরা, অসভ্য কোথাকার। শোনো, কোরবানির দিন তোমরা সবাই লিস্ট নিয়ে বসে থাকবা, একজনও যেন বাদ না পড়ে তোমাদের আত্মীয় স্বজন, ঠিক আছে?
ঠিক আছে আব্বু।
মনে থাকে যেন।
ঠিক আছে আব্বু।
যাও।
ও আব্বু, আপনার ছোট ছেলে আছে না, ওর যে বউটা দুনিয়ার খাচ্চর।
হুম,
এক কাজ করে যে গ্যারেজ আছে না, গ্যারেজে থাকার ব্যবস্থা করে দিন, বাসার পরিবেশটা নষ্ট করে ফেলছে।
ঠিক আছে, যাও, দেখতেছি আমি। কি হয়েছে, মাথায় হাত দিয়ে বই রয়েছে কেন?
কিছু না।
আর কোনো বাকি আছে নাকি লিস্ট?
আছে কয়টা,
কয়টা আছে পূরণ করো, লেখো।
চলো।
যক্ষ হয়ে গেছে গা। যাও, কাশতে কাশতে আবার প্রসাব করে দিও না।